আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে চুল পড়া বন্ধে জিংক সমৃদ্ধ খাবার খান। আমাদের অনেকেরই অকালে চুল ঝরে যাচ্ছে। এই চুল ঝরা রোধে আমাদের কিছু খাবার রয়েছে, জিংক সমৃদ্ধ খাবার, সেটি নিয়ে আলোচনা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন। আমাদের কম বেশি সবারই চুল পড়ে। এই চুল পড়ার সমস্যায় নাজেহাল আমরা। এদিকে চুল পড়ে যাওয়া কিংবা চুলের বৃদ্ধি কমে যাওয়ার মতো সমস্যাতে অনেকেই দুশ্চিন্তায় পড়ে যান, হতাশ হন। বিভিন্ন স্বাস্থ্য সমস্যা, ঋতু পরিবর্তন, সঠিক পুষ্টির অভাবে চুল পড়ে। চুল পড়ারোধী শ্যাম্পু বা প্রসাধনী সাময়িক সমাধান দিতে পারলেও চুলের বৃদ্ধি নিশ্চিত করতে সঠিক পুষ্টি গ্রহণ করার বিকল্প নেই। জিংক সমৃদ্ধ খাবার খেলে যেমন সুস্থ থাকবেন, তেমনি চুল পড়াও রোধ করবে। জিঙ্কের সাথে যুক্ত পুষ্টির মধ্যে রয়েছে প্রোটিন, কারণ জিঙ্ক সাধারণত প্রোটিন সমৃদ্ধ খাবারে পাওয়া যায়। এছাড়া নির্দিষ্ট বি ভিটামিন বি সিক্স এবং বি টুয়েলভ চুলের সর্বোত্তম বৃদ্ধির জন্য প্রয়োজনীয় বিভিন্ন বিপাকীয় প্রক্রিয়ায় জিঙ্কের সাথে কাজ করে। ভিটামিন বি সিক্স এবং ভিটামিন বি টুয়েলভ জিঙ্ক চুলের জন্য প্রয়োজনীয়। এটি চুলের বৃদ্ধিকে উৎসাহিত করে এবং চুলের ফলিকলগুলোকে শক্তিশালী করে চুলের ক্ষতি রোধ করে। এটি মাথার ত্বকে তেল উৎপাদন নিয়ন্ত্রণ, খুশকি কমাতে এবং চুলের বৃদ্ধির জন্য একটি স্বাস্থ্যকর পরিবেশ প্রদানে সহায়তা করে। এই কারণগুলো আপনাকে আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় পর্যাপ্ত পরিমাণ জিঙ্ক যোগ করতে রাজি করাতে যথেষ্ট। তাই চুলকে স্বাস্থ্যোজ্জ্বল রাখতে খাদ্য তালিকায় জিঙ্ক সমৃদ্ধ খাবার রাখুন, যেমন ঝিনুক। ঝিনুকে অনেক বেশি পরিমাণে জিঙ্ক আছে। এটি চুলের বৃদ্ধি এবং চুল পড়ার রোধে গুরুত্বপূর্ণ কাজ করে। জিঙ্ক মাথার ত্বক এবং চুলকে হাইড্রেটেড রেখে সুরক্ষা দেয়। ঝিনুকে calcium, iron, omega three fatty acid বেশি থাকে, যা চুলের বৃদ্ধিতে উপকারী। পালং শাক, এই শাক কিন্তু বেশি দাম নয়, কিন্তু আমাদের মানবদের জন্য অনেক গুরুত্বপূর্ণ এই পালং শাক। পালং শাকে রয়েছে জিঙ্ক এবং অন্যান্য প্রয়োজনীয় খনিজ যেমন iron, vitamin A, vitamin C, folate এবং অন্যান্য উপাদান।
এসব চুলের বৃদ্ধিকে উৎসাহিত করে। জিঙ্ক চুলের প্রোটিন বজায় রাখতে সাহায্য করে, চুলকে শক্তিশালী করে এবং ক্ষয়ক্ষতির প্রতিরোধ করতে সাহায্য করে। অন্যদিকে উচ্চ আয়রন সামগ্রী নিশ্চিত করতে যে আপনার চুলের ফলিকলগুলো পর্যাপ্ত অক্সিজেন গ্রহণ করে, চুলের বৃদ্ধি বাড়ায় এবং চুল পড়া রোধে বিশেষ ভূমিকা রাখে এই পালং শাক। কুমড়োর বীজ আমরা অনেকে ফেলে দিই, এর মধ্যে কিন্তু অনেক পুষ্টি উপাদান রয়েছে। চুলের বৃদ্ধিতে উপকারী অসংখ্য বীজ রয়েছে, কুমড়োর বীজ তাদের মধ্যে সেরা, জিঙ্কের একটি বড় উৎস। কুমড়োর বীজে উপস্থিত জিঙ্ক কেরাটিন উৎপাদনের জন্য অপরিহার্য, একটি প্রোটিন যা আপনার চুলের স্ট্র্যান্ডের ভিত্তিতে কাজ করে। এছাড়া কুমড়োর বীজে পাওয়া যায় অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন ই এবং প্রদাহ বিরোধী গুণাবলী চুলের ভাঙ্গা রোধ করতে এবং চুলের বৃদ্ধিতে সাহায্য করে। অনেকেই আছে দেখা যাচ্ছে যে চুল ফেটে যায়, আগা ফেটে যায়, এই কুমড়োর বীজ এগুলো ভাঙতে দেয় না, উপকারে আসে, চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করে। মসুর ডাল, ফলিক অ্যাসিড পূর্ণ মসুর ডাল জিঙ্ক এবং প্রোটিনের একটি চমৎকার উদ্ভিদ ভিত্তিক উৎস। প্রকৃতপক্ষে তারা বায়োটিন, আয়রন, ভিটামিন সি এবং ম্যাগনেসিয়ামে সমৃদ্ধ। এই সমস্ত পুষ্টিগুলো আপনার মাথার ত্বকে পুষ্টি যোগাতে এবং কোলাজেন উৎপাদনে সহায়তা করে। সামগ্রিকভাবে মসুর ডাল স্বাস্থ্যকর চুলের বৃদ্ধি সমর্থন করে। দই, দই শুধু প্রোবায়োটিকই নয়, এতে জিঙ্কও বেশি রয়েছে, যা চুলের স্বাস্থ্যকে সমর্থন করে। ফলস্বরূপ এটি চুলের টিস্যুগুলোকে মেরামত এবং পুনর্জন্মে সহায়তা করে, চুল গজাতে সহায়তা করে। এছাড়া দইয়ে থাকা প্রোবায়োটিকগুলো স্বাস্থ্যকর অন্ত্র বজায় রাখতে সাহায্য করে, যা জিঙ্ক শোষণ সহ পুষ্টির শোষণের জন্য অপরিহার্য। দইয়ে বায়োটিনের পরিমাণও বেশি, যা চুল পড়া রোধে বিশেষ ভূমিকা রাখে। বাদাম, বাদামে জিঙ্ক এবং স্বাস্থ্যকর চর্বি থাকে। বাদামে থাকা জিঙ্ক চুলের কোষ বৃদ্ধি এবং মেরামতে অবদান রাখে, আপনার চুলকে প্রাণবন্ত ও পূর্ণ রাখে। যেহেতু বাদাম প্রোটিন একটি বড় উৎস, তাই চুলের বৃদ্ধিকে উদ্দীপ্ত করতে বিশেষ ভূমিকা রাখে বাদাম। ডিম, বাদামের মতো ডিম প্রোটিন পুষ্টির একটি পাওয়ার হাউস। অনেকেই জানেন না ডিমে রয়েছে জিঙ্ক এবং বায়োটিন। এটি আপনার চুলের ফলিকলগুলো স্বাস্থ্য বজায় রাখতে এবং চুল পড়া রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আপনার ডায়েটে ডিম অন্তর্ভুক্ত করা শুধুমাত্র আপনার চুলকে পুষ্টি দেয় না, বরং আপনার মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়ায়। এটি নিশ্চিত করতে আপনার চুলে ফলিকলগুলো তাদের উন্নতির জন্য প্রয়োজনীয় পুষ্টি গ্রহণ করে। ডার্ক চকলেট, আয়রন, জিঙ্ক এবং কপারের মতো খনিজগুলো ডার্ক চকলেটে উপস্থিত রয়েছে, যা আপনার মাথার ত্বকে রক্ত প্রবাহ বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং চুলকে বৃদ্ধি করতে সাহায্য করে। এই খনিজগুলো আপনার চুলকে ঘন এবং চকচকে রাখতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ছোলা, ছোলা প্রোটিন সমৃদ্ধ এবং চুল পড়া কমাতে সাহায্য করে। ছোলাতে থাকা জিঙ্ক এবং ম্যাঙ্গানিজ চুলের বৃদ্ধিকে শক্তিশালী এবং উৎসাহিত করতে সহায়তা করে। ছোলাতে ভিটামিন এ বেশি থাকে, যা খুশকি এবং শুষ্কতার ঝুঁকি কমায়। হ্যালো বন্ধুরা, আপনাদের জানালাম আমাদের এই যে চুল পড়া রোধে কি করতে হবে। বিশেষ করে জিঙ্ক সমৃদ্ধ খাবার খেতে হবে, তাহলে আমাদের এই চুল পড়া, অকাল চুল পড়া রোধ করতে বিশেষ ভূমিকা রাখবে। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।